বলছে আট হাজার চারশো টাকা। চার মাস আগে তো নয় হাজার টাকা মানে বিক্রি হতো এগুলা।
ন হাজার হয়েছে।
নয় হাজার হয়েছে না? এটা কত বলছে? ও এটা তো সাত হাজার দুইশো, সাড়ে সাত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর, সেই বাজারে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্ব রোড সংলগ্ন এই বাজারটা। তো আজকে দেখবো আমরা রসুনের কি অবস্থা। আপনারা জানেন বর্তমান সময় রসুনের অবস্থা একটু খারাপ, আমরা যেটা মনে করছি, অর্থাৎ অনেক চায়না রসুন আসার কারণে দামের পরিস্থিতি একটু অন্যরকম, তার জন্যই অবস্থাটা। তো তারপরেও যা আছে দামটা দেখতে পাচ্ছি সাড়ে আট হাজার পর্যন্ত আমরা সর্বোচ্চ যেটা দেখতে পাচ্ছি, গত হাটে দেখেছি বা কালকে দেখেছি। তো আজকে আমরা দেখব সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে এবং সর্বনিম্ন কি যাচ্ছে সেটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক। আর আরেকটা কথা বলি, ভিডিও করার শুরু আগে শুরুতেই বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর অবশ্যই ভাই ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো। আমি বাজারের মধ্যে প্রবেশ করেছি, তো এখনও সেভাবে দামাদামি স্টার্ট হয় নাই, তবে বেচা কেনা শুরু হয়ে গেছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
খুব ভালো আছে।
কি অবস্থা সকাল সকাল বাজারে?
আজকে তিনশো টাকা বলতেছে বাজার আজকে।
এটা সাত হাজার তিনশো টাকা বলছে।
হ্যাঁ, সাত হাজার।
ভিউয়ার্স, আমরা যে কুচিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একবারে ছোট না, মোটামুটি ভালোই আছে। তারপরে এটা সাত হাজার তিনশো টাকা বলতেছে। এটা মনে হচ্ছে একটু নিম নিচের দিকে, দুই তিনশো টাকা নিচের দিকে।
দুইশো তিনশো এরকম,
হ্যাঁ, এখনো খুলেন নাই।
এটা কত? ওয়ালাইকুম সালাম।
আপনারা কি দাম বলছে?
চারশো বলছে।
চারশো টাকা বলছে, মানে সাত হাজার চারশো টাকা। তো কয় টাকা কম হচ্ছে মনে হচ্ছে?
কম কি কৃষকের কি কম আছে নাকি? ওই হ্যাঁ
যা হবে তাই। ভিউয়ার্স, এটা এই কুচিটা দেখতে পাচ্ছেন, এটা সাত হাজার চারশো টাকা বলতেছে। আপনি কি ছোট রসুন নিয়ে আসছেন?
ওই একই রসুন।
ও একই রসুন না? ও ভিউয়ার্স, বর্তমানে আমাদের সব থেকে এটা ভালো ফাটা রসুন আমরা দেখতে পাচ্ছি। দেখি এটা কত বলছে ভাই, জিজ্ঞাসা করি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে?
ওয়ালাইকুম সালাম। সাত হাজার।
সাত হাজার। কয় বস্তা নিয়ে আসছেন?
ওই একটাই ফাটা, এগুলো ভালো।
ও একটাই নিয়ে আসছেন। আর এগুলো ভালো, এখনো খুলেন নাই, একটু পরে খুলবেন।
না না, হয় নামুক আগে তারপরে খুলবো।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, এটা ছয় হাজার নয়শো বা সাত হাজার টাকার মতন দাম যাচ্ছে এই ফাটা রসুনটা, যেটা আমরা দেখতেই পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে গো কোয়া গো,
কোয়াদ হয়নি, বাড়িতে বাড়ির চালিয়ে আছে ভাই।
এটা কত বলছে আজকে?
পঞ্চাশ টাকা বললো,
সাত হাজার চারশো পঞ্চাশ। এই ব্যাপারের জন্য দাম বেশি গেল নাকি?
রাখছি জানি।
এটা গাড়িটা এটা খালি ছয় হাজার।
এটা ছয় হাজার কিলো। হ্যাঁ,
কি আল্লাহ, এত কমে গেছে দাম।
এটা একটু ইয়ে আছে।
হোক নিম, তারপরে ছয় হাজার টাকা রসুন তো নাই বললেই চলে। এটা সাত হাজার চারশো। ভিউয়ার্স, আমরা যে কুচিটা দেখতে পাচ্ছি এটা সাত হাজার চারশো। তার মানে কুচি রসুন মানেই সাত হাজার দুশো থেকে শুরু করে সাত হাজার পাঁচশো পর্যন্ত আপনারা যেটা দেখতে পাচ্ছেন। আলাইকুম, কেমন আছেন? দেখ, বড় রসুন খুঁজে পাওয়া যায় খুব কম, এখন মনে হয় দিনকে দিন রসুনে দেখা যাবে। এটা কি দাম বলছে বড়টা?
এটি
আট হাজার চারশো টাকা। ভিউয়ার্স, আমরা নয়াবাজারে যে রসুনটা দেখতে পাচ্ছি খুব বড় সাইজের আলহামদুলিল্লাহ, এটা আজকে বলছে আট হাজার চারশো টাকা। চার মাস আগে তো নয় হাজার টাকা মানে বিক্রি হতো এগুলা।
ন হাজার হয়েছে,
নয় হাজার হয়েছে না? এটা কত বলছে? ও এটা তো
সাত হাজার দুইশো করছে।
সাত হাজার দুইশো, সাড়ে সাত,
না, সাড়ে
সাড়ে ছয় বলে নাই, সাত হাজার চারশো।
ওইরকমই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ করেন হয়ে যাবে। ভিউয়ার্স, অলরেডি বেচাকেনি স্টার্ট হয়ে গেছে। তো বাজারটা দেখেই মনে হচ্ছে সেইভাবে টান যাবে না আমার মনে হয়, আগের মতোই গত যেই বাজারগুলো ছিল প্রায় ওরমই হবে। দেখি তারপরে মাঝারিটার কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। সাত হাজার, অনেকটাই বাজার নিম্নের দিকে একটু, দুই তিন চার, হ্যাঁ
দুই একশো দুই একশো রসুনের বাজার ওটা কোনো বিষয় না।
ওটা বেশি আনা না, দেখ ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাই, আজ কত বলছে ভাই এটা?
ছয়শো করছে, পাঁচশো করছে।
সাত হাজার ছয়শো। ভিউয়ার্স, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা বড় ছোট সব ধরনের রসুনই দেখতে পাচ্ছি। এটা সাত হাজার ছয়শো অব্দি দাম বলেছে। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি আট হাজার।
আট হাজার না? ও আচ্ছা, thank you. Viewers, আমাদের আমার রাইট রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কোয়া দেখতে পাচ্ছি। দেখি কোয়ার কি অবস্থা। এখানে একটা কোয়া দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি দাম বলছে আজকে? একশো নব্বই টাকা। ভিউয়ার্স, একশো নব্বই টাকা কেজি বলতেছে এই মালটা। ওই বেচেন না? ভালোটা কি দামে নিচ্ছেন ভালোটা?
ওই নব্বই পঁচানব্বই কর বাজার।
আর সব থেকে বড়টা দুশো দশ।
রসুন হ্যাঁ দুইশো দশ।
হ্যাঁ না, কোয়া কোয়া দুশো দশ। আচ্ছা, thank you thank. আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বেটা এখন আজকের?
মোটামুটি ভালো।
নব্বই
পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই নব্বই। আর এই যে ভালোটা কি ওটা?
এরা দুইশো দশ পনেরো।
দুশো দশ পনেরো। ভিউয়ার্স, এটা একশো নব্বই পঁচানব্বই যাচ্ছে। আর এটা যেটা হচ্ছে আপনার দুইশো দশ পনেরো। সালামু আলাইকুম। এখন খোলা হয়নি বস্তা?
এই মাত্র নামাইলাম।
ও তাই না? আচ্ছা ভিউয়ার্স, আমি একটা ফাটা রসুন নিয়ে আসছি। এটা এই রসুনটা যথেষ্ট বড় সাইজের আমরা দেখতে পাচ্ছি। এটা কি দাম বলছে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কালি কি ফাটা রসুন নিয়ে আসছেন?
ইনশাআল্লাহ ভালো। না মাজাই আছে না, খুলেন এটি বিক্রি করা হয়।
ওটা খোলেন না এখনো, আগে এটা বিক্রি করার পর। বাহ, ওই দুইটা একসাথে টানাটানি হয়ে যায় অনেক সময়। তো কত দাম বলছে সর্বোচ্চ আছে?
এই যে বললো সাত হাজার দুশো পঞ্চাশ।
সাত হাজার। না, আমিও দাঁড়ায় দিয়ে শুনলাম। আচ্ছা, এই ফাটাটা আজকে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা দাম বলতেছে আলহামদুলিল্লাহ। তো আশা করা যায়। আপনি কত ঠিক দিচ্ছেন ভাইয়া?
আমি
ছয়শো ঠিক দিচ্ছেন। আচ্ছা দেখেন ইনশাল্লাহ কত যাওয়া। ভিউয়ার্স, আমাদের ভালো আছেন ভাই? আমাদের রাইট সাইড দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? দেশে মানুষ নাই না হাটে মানুষ নাই?
হাটে মানুষ নাই, বর্তমান মানুষ এখন আসে নাই,
এখন তো নির্বাচন কোনো কিছু নাই তো।
মানুষ আসে না, আসতেছে ধীরে ধীরে।
ও আসতেছে, আমরা আগে চলে আসছি।
আমরা আগে চলে
দাম বলতেছে দুইশো। আর ভালোটা
দুইশো দশ।
দশ দশ পনেরো। তাহলে এখনো বিক্রি হয় নাই, যাক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আমরা এটা একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, এখানে একটা আজকে মাঝারি রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, এটা কার? আপনার? ভালো আছেন? কত বলতেছে? আটের নিচে। ভিউয়ার্স এটা আট হাজারের নিচে বলতেছে যেটা দেখতে পাচ্ছি। তবে রসুনের কোয়ালিটি অনেক ভালো। দামটা মানে চার পাঁচশো টাকা কম মনে হচ্ছে, বাজার চাহিদাটা তো অনেকটাই কম। পূজা পর্যন্ত এরকম থাকার সম্ভাবনা আছে নাকি?
সাত হাজার আটশো করে করছে রে বাপ।
আটশো। ওই আল্লাহ শুক্রিয়া আদায় করেন বাবারে। এই ঘরে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে বেটা আজকে এটা?
ওই ছয়শো করছে সাত হাজার।
সাত হাজার ছয়শো টাকা, একশো কম করছে আটের। বা রসুনের সাইজ ভালো আসতো, এই জন্য দামটা বলতেছে। এটা কত দাম বলতেছে?
এই যে সাত হাজার সাতশো বল।
সাত হাজার সাতশো। যেই রসুনের দামটা মনে হচ্ছে কত টাকা কমে গেছে?
কমেছে কিছুটা, তিন চারশো পাঁচশো কমেছে।
তিন চারশো টাকা, পাঁচশো টাকা মতো কমছে, আগে বারো হাজার ছিল।
বারো হাজার আসলে না, আট হাজার।
তো ভিউয়ার্স এখন যেটা আমরা বলি যে স্বাভাবিকভাবে যে মাঝারি আকার রসুন সেটা কিন্তু স্বাভাবিকভাবে সাড়ে সাত হাজার থেকে শুরু করে আট হাজার একশো বা আট হাজার দুইশো এই ধরনের দাম যাচ্ছে। আর সর্বোচ্চ হাই যা যে দামটা সেটা কিন্তু আট হাজার চারশো পর্যন্ত আমরা দেখেছি। তারপরে দেখি দু একটা আরো দেখানো যায় নাকি বড় সাইজের। এই নষ্টটা কি দাম বলতেছে? এই অবস্থা খারাপ, এটা সাত হাজার পাঁচশো টাকা বলতেছে না?
পাঁচশো করছে সাত হাজার।
এই ভালোটা কি দাম বলতেছে?
ছয়শো।
সাত হাজার ছয়শো, একশো টাকা ডিফারেন্স। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা ফাঁকা অবস্থা, এখানে কৃষকেরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সেভাবে বিক্রি এরিয়াটা দেখতে পাচ্ছি না। তো মোটামুটি প্রতিটা হাটের মতোই সাড়ে আট পর্যন্ত সর্বোচ্চ বাজারটা দেখতে পাচ্ছি। বড় রসুন খুঁজেই পাচ্ছি না।
হবি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তুমি আটে যাবে, আটে আটে।
বড় রসুনগুলো কি দাম বলছে আঙ্কেল?
ওইটি সাড়ে চার আট হাজার চারশো।
আট হাজার চারশো। আর এটা
ওটি
ও বড় সাইজের রসুনটা পেয়ে গেছি, এটা আট হাজার চারশো বা সাড়ে আট হাজার দাম বলতেছে।
ভালো বাড়ি
এটা
কত? চারশো
দেন, সই করে দেওয়া গেলে দিয়ে দেন।
দাও, দিছি দাও ভাই, এখন সাংবাদিক ভাই কয় যাবে একশো কম বেচো।
না না না, ঠিক আছে, আপনি ছয়শো দেবেন না।
সাড়ে আট হাজার বললো, তারপরে এটা দিচ্ছে না, তো এই তো দামটা যাচ্ছে।
দেখো না, মাইরি দিব বলে।
তো ভিউয়ার্স এই ছিল আজকের update news. So if you like this video, subscribe, share and comment please. ভাই অনুরোধ, যেই হার্ড ওয়ার্ক করে রসুনটা রসুনের ভিডিও করি বা সকল ভিডিও করি, please please subscribe and share. Bye, আল্লাহ হাফেজ।